আমি দিলীপ কুমার দাস, অ্যাপোলো ক্লিনিক রানাঘাট এমডি। আমাদের আগামী সাত তারিখ আমরা মানুষকে একটা সুস্থ স্বাস্থ্য পরিষেবা, যেটা অ্যাপোলো পরিবার সারা ভারতবর্ষ এবং পৃথিবীর বিভিন্ন দেশে দিয়ে থাকেন, সেটা আমরা নদিয়া জেলা সহ বিস্তীর্ণ উত্তরবঙ্গের একাধিক জেলা নিয়ে আমরা মানুষকে সেই পরিষেবা দেওয়ার লক্ষ্যে আগামী সাত তারিখ বৈকাল পাঁচ ঘটিকায় তার শুভ সন্ধিক্ষণ উদ্বোধন। আমাদের মূলত আমাদের প্রতাপ সি রেড্ডি, আমাদের অ্যাপোলো পরিবারের যিনি অভিভাবক, চেয়ারম্যান, পাশাপাশি আমাদের Apollo A H L L অর্থাৎ Apollo Health Care and Lifestyle Limited, তার চেয়ারম্যান আমাদের ম্যাডাম সঙ্গীতা রেড্ডি, তাদের অনুমতিক্রমে এবং তাদের সঙ্গে থেকে আমরা কানেকটিভভাবে চেন্নাই Apollo administration, Salt Lake Apollo administration, বিশেষ করে অ্যাপোলো অ্যাডমিনিস্ট্রেশনের আমি খুব তাদের কাছে কৃতজ্ঞ। এই কারণেই আমি স্যার প্রতাপ সি রেড্ডি, তিরানব্বই বছর বয়স, ভার্চুয়ালি তার সঙ্গে আমার সাক্ষাতের সৌজন্য হয়েছে। তিনি রানাঘাটের মানুষের কাছে তিনি নিজে বলেছেন আমাকে যে ওটাকে উত্তরবঙ্গে মডেল করতে হবে রানাঘাটকে স্বাস্থ্য পরিষেবায়, এটা অ্যাপোলো চায়। এটা আমার বড় প্রাপ্তি। এবং ম্যাডাম সঙ্গীতা রেড্ডি, যিনি আমাদের এই সিস্টেমের চেয়ারম্যান এবং আমাদের এই জোনের হেড মিস্টার তরুণ গুলাটি, যিনি থাকবেন ওপেনিংয়ে, বাকি আরও ডিজিএম টিজিএম সকলেই আছেন।
কী কী পরিষেবা আপনারা এখানে দিচ্ছেন এখন আপাতত?
মিস্টার মূলত আমরা এখন এটা ডে কেয়ার বিল্ডিং, আমাদের এখানে Apollo clinic, Apollo sugar, Apollo dental, এই তিনটে ফ্র্যাঞ্চাইজি, ফার্মেসি, এবং এটা হচ্ছে প্রত্যেকটা বিভাগের আমাদের সিটি স্ক্যান সিমেন্সের নাইনটি সিক্স স্লাইডসের, আমাদের ল্যাব এক অত্যাধুনিক সর্বাধুনিক যা অটোমেটিক সিস্টেম, তা আমরা মানুষকে দিচ্ছি তার পরিষেবা।
ধরেন অন্যান্য যে মানে আরও আদার্স জায়গায় সব রয়েছে আর কি, তো সেদিক থেকে তাকিয়ে আপনারা কতটা মানুষকে পরিষেবা দিতে পারবেন, মানে পয়সার দিকে?
দেখুন এটা এটা দেখুন এটা আমরা আমাদের কোম্পানি রানাঘাট অ্যাপোলো ক্লিনিক এবং অ্যাপোলোর মাদার অ্যাডমিনিস্ট্রেশন, এটা একটা ডুয়েল ওয়ার্ক।
আমাদেরকে অ্যাডমিনিস্ট্রেশন তারা সাপোর্ট দেবেন, মনিটরিং করবেন, ডক্টর সাপোর্ট এবং ডক্টরকে প্রোভাইড করা, কোথা থেকে কোন ডাক্তারবাবুরা আসবেন, সেটাই থেকে কে আসবেন, সল্টলেক থেকে কে আসবেন, কোথা থেকে কে আসবেন, এর জন্য নির্দিষ্টভাবে আমরা তাকে ফ্র্যাঞ্চাইজি ফি দিয়েছি এবং তিনি এটা একটা সার্ভিস চার্জ পাবেন আমার সেলের উপর থেকে। অর্থাৎ তারা এই অ্যাডমিনিস্ট্রেশন দেবেন এবং তারা প্রপার ওয়েতে তার ফলো আপ রাখবেন, কারণ যা রিপোর্ট বেরোবে সেটা একই সফটওয়্যার থেকে বেরোবে।
আচ্ছা, আর একটা আর একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে দামের, মানে অনেকেই তো ভাবে যে ব্যয়বহুল, সেক্ষেত্রে
এখানে না, দেখুন, হ্যাঁ এটা আপনারা ঠিক বলেছেন, অনেকে ভাব ভাবে যে অ্যাপোলো মানেই হয়তো একটু আভিজাত্য, একটু বড় লোকের জায়গা, বিষয়টা তা নয়। অ্যাপোলো সব মানুষের সাধ্যের মধ্যে পরিষেবা দেওয়ার ব্যবস্থা রেখেছে। বিশেষ করে রানাঘাট থ্রি টায়ার সিটি, আমরা সেখানে কম্প্রোমাইজ করেছি রেটে। আমরা অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে এই নিয়ে বসেছিলাম, আমরা বিভিন্ন সার্ভে করে বিভিন্ন মার্কেটে বিভিন্ন জেলার মানুষের কথা ভেবে, আর্থিক অবস্থার কথা ভেবে, বিভিন্ন শ্রেণীর মানুষের কথা ভেবে আমাদের রানাঘাট অ্যাপোলো ক্লিনিক এবং অ্যাপোলোর হেড অ্যাডমিনিস্ট্রেশন আমরা জয়েন্টলি সার্ভে করে আমরা একটা রিপোর্ট দাঁড় মানে রেট করেছি যেটা মানুষের নাগালের মধ্যে থাকবে। আমি প্রথমেই একটু আগে বলছিলাম যে আমরা গোল্ড দেবো লেকিন সিলভার রেটে, এটা আমাদের কমিটমেন্ট, এটা থাকবে।
হ্যাঁ।